আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে Altaf Bin Monir bag gallery থেকে। আমার হাতে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত কোচিং ব্যাগ এবং এগুলো কিন্তু নেট দুনিয়ায় প্রচুর ভাইরাল, এগুলো অনলাইনে প্রচুর ভাইরাল কালেকশন। আমাদের কাছে এই ধরনের অসংখ্য নেটে অনলাইনে যে প্রোডাক্টগুলো বিক্রি হয় এই টাইপের অসংখ্য প্রোডাক্ট আমাদের শোরুমে পেয়ে যাবেন। আমার হাতে এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটি এগুলো কিন্তু খুবই স্মার্ট এবং এগুলো সাধারণত ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারে এবং এগুলো ফ্যাশনেবল একটি ব্যাগ, সাথে সবসময় রাখা যায় যে কোনো প্রয়োজনে। ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর, সামনে এবং পেছনে, এগুলোর পেছনে যে যেভাবে মেড করা হয়েছে এগুলো এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল এবং ব্যাগগুলোর মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা দুইটা তিনটা করে কালার। এছাড়া এই ব্যাগের সাথে আছে এই যে এই ব্যাগগুলো দেখতে সেম কোয়ালিটিরই, ডিজাইনটা একটু ভিন্ন, এগুলো কোচিং ব্যাগ সেম ক্যাটাগরিতে তৈরি। আমাদের কাছে ব্র্যান্ডের এই যে আরেকটি আছে, এইটা আরেক ডিজাইনের ব্যাগ। এই ধরনের কোচিং ব্যাগ প্রতিটা ব্যাগের মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন আমাদের কাছে। আর আমাদের শোরুমে আসলে আরও প্রচুর পরিমাণে কোচিং ব্যাগ আপনারা দেখতে পারবেন। ছাপার মধ্যেই একটি কোচিং ব্যাগ, বেশ সুন্দর ব্যাগটি। এইরকম এই ব্যাগগুলো ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারে। এই ব্যাগগুলো ফ্যাশনেবল ব্যাগ, আমি আবারও বলছি, এগুলোতে সব কাজে এগুলো ইউজ করা যায়। এছাড়া ছাপার মধ্যে এই আরেকটি ডিজাইন আছে। ব্যাগগুলো কিন্তু আমি বারবারই বলছি ছেলে মেয়ে উভয় এই ব্যাগগুলো ইউজ করতে পারে। ব্যাগগুলো খুবই কমফোর্টেবল এবং স্টাইলিশ। যে কোনো প্রয়োজনে আপনার বই খাতা হোক, কাপড় চোপড় থেকে শুরু করে ডকুমেন্ট ফাইল, যে কোনো প্রয়োজনে কিন্তু এই ব্যাগগুলো ইউজ করতে পারেন। এই ধরনের ব্যাগগুলো আমাদের শোরুম থেকে নিতে অবশ্যই চলে আসুন Altaf Bin Monir bag গ্যালারিতে। এইখানে আসলে আপনি এরকম আরও অসংখ্য অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন। আমাদের সবগুলো ডিজাইন ভিডিওতে দেখানো সম্ভব হয় না, যার কারণে আমরা আমাদের পাইকার ভাইদের আমাদের শোরুমে আসার কথা বলে থাকি। তো যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা চকবাজারের মদিনা আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ড টু। আমাদের শপ নাম্বার হচ্ছে দশ এবং এগারো। আপনারা যদি না আসতে পারেন আপনারা আমাদেরকে ভিডিও কল করেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আমাদের ক্যাপশনে ডিসক্রিপশন বক্সে একটি নাম্বার আছে, সে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল করে প্রোডাক্টগুলো নিতে পারেন। তো দেরি না করে চলে আসবেন আমাদের শোরুমে এবং আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।